বলিউডের ইতিহাসে ব্যবসা সফল ছবিগুলোর মধ্যে একটি হাম আপকে হ্যায় কৌন। উনিশশো চুরানব্বই সালে মুক্তির সময় এটি ছিল হিন্দি সিনেমার ইতিহাসে সবচেয়ে বেশি ব্যবসা করা ছবি। salmankhan ও madhurydixit অভিনীত হাম আপকে হ্যায় কৌন দেখার আগে আপনি যদি এর দশ বছর আগে মুক্তিপ্রাপ্ত বাংলাদেশের সুপারস্টার iliaskanchan ও সুচরিতা অভিনীত আশির দশকের জনপ্রিয় ছবি আঁখি মিলন দেখে ফেলেন, তবে আপনি নিশ্চিতভাবেই অবাক হয়েছেন আর ভেবেছেন আঁখি মিলন নকল করেই কি বানানো হয়েছে হাম আপকে হ্যায় কৌন? বলিউডও কি তবে নকল করে, তাও আবার dhallywood কে? চলুন এই জটিলতার মীমাংসা করা যাক, বের করে আনা যাক আসল সত্য। হাম আপকে হ্যায় কৌন মুক্তি পায় উনিশশো চুরানব্বই সালের পাঁচই আগস্ট। মুক্তির পরপরই তুমুল জনপ্রিয়তা অর্জন করে ছবিটি। এ ছবির গান সিনেমার ইতিহাসে একটা বিস্ফোরণ। কয়েক কোটি টাকার অ্যালবামই বিক্রি হয় ছবিটির। দিদি তেরা দেবর দেওয়ানা এই গানটি তো রীতিমতো জাতীয় সঙ্গীত হয়ে যায় ভারতের। এমনকি বাংলাদেশেও এই গান মাঠে ঘাটে বেজেছে নব্বই দশকে। ভিসিআরে ব্যাপক হিট ছিল হাম আপকে হ্যায় কৌন। সেই ছবিকে আঁখি মিলনের নকল ভেবে আত্মতৃপ্তির কোনো সুযোগ নেই আসলে, বরং আঁখি মিলনের নির্মাতারা হাম আপকে হ্যায় কৌনের গল্প অনুকরণ করেছেন। অবাক হচ্ছেন তো? আঁখি মিলন মুক্তি পেয়েছে উনিশশো তিরাশি সালের আটাশে অক্টোবর, আর হাম আপকে হ্যায় কৌন মুক্তি পায় উনিশশো চুরানব্বই সালের পাঁচই আগস্ট। তাহলে হিন্দি ছবিটি কি করে বাংলা ছবির গল্প চুরি করতে পারে? এখানেই আসল রহস্য লুকিয়ে। হাম আপকে হ্যায় কৌন কোনো মৌলিক গল্পের ছবি নয়, আবার কোনো বাংলা গল্পের ছবিও নয়। হাম আপকে হ্যায় কৌনের প্রোডাকশন হাউস বাংলা ভাষার গল্প থেকে অতীতে ছবি করেছে। madhurydixit এর প্রথম ছবি, যার নায়ক ছিলেন বাঙালি অভিনেতা তাপস পাল। সেই ছবি অবোধ রবীন্দ্রনাথের বিখ্যাত ছোট গল্প সমাপ্তি থেকে নির্মিত। এখন যে দর্শক রবীন্দ্রনাথের গল্পের সঙ্গে পরিচিত নন, তিনি যদি আগে অবোধ দেখেন এবং পরে দেখেন নার্গিস আক্তার পরিচালিত দুই হাজার দশ সালের বাংলা ছবি অবুঝ বউ, তবে তিনি ভাবতেই পারেন বলিউডকে কপি করেছেন নার্গিস। আসলে তো বলিউড ও dhallywood দুজনেই রবীন্দ্র সাহিত্য থেকে নিজেদের ছবি নির্মাণ করেছেন। যদিও নার্গিস আক্তার অবুঝ শব্দটি হিন্দি অবোধ থেকে অনুপ্রাণিত হয়েছেন বলে আমরা অনুমান করতে পারি। উনিশশো চুরাশি সালে অবোধ নির্মাণের আগে হাম আপকে হ্যায় কৌনের নির্মাতা প্রতিষ্ঠান রাজশ্রী প্রোডাকশনস উনিশশো বিরাশি সালে নদিয়াকে পার নামে গ্রামীণ প্রেক্ষাপটের একটি ছবি নির্মাণ করে। ওই ছবিটি সুপারহিট হয়। নদিয়াকে পারেরই রিমেক হাম আপকে হ্যায় কৌন।
স্রেফ গ্রামের গল্পটিকে শহরের প্রেক্ষাপটে নির্মাণ করেন পরিচালক সুরজ বারজাতিয়া। নদিয়াকে পার মুক্তি পায় উনিশশো বিরাশি সালের দশই অক্টোবর আর উনিশশো তিরাশি সালের আঠাশে অক্টোবর মুক্তি পায় আঁখি মিলন, ঠিক এক বছর পর। আঁখি মিলন ছবির গল্পটা অল্প কথায় সারা যাক। কৃষক বশির মিয়া মাতৃ পিতৃহীন দুটি ভাইপোকে মানুষ করতে গিয়ে বিয়ে করতে পারেন না। চাচার জন্য পাত্রী খুঁজতে গিয়ে বড় ভাই নয়নের জন্য পাত্রী নির্বাচন করে ফেলে মিলন। নারী বর্জিত এক বাড়িতে আসে লক্ষ্মী বউ। কিছুদিন পর বড় বউ ছেলের মা হয়। এত বড় বাড়ির কাজ সামাল দিতে রানী ছোট বোন আখিকে বাপের বাড়ি থেকে আনিয়ে নেয়। আখি আর মিলনের দিনরাত এটা ওটা নিয়ে খুনসুটি লেগেই থাকে। এমন করতে করতে আখি মিলনের হৃদয় দেয়া নেয়া হয়ে যায়। দ্বিতীয়বার মা হওয়ার আগে রানী দুর্ঘটনায় মারা যায়। মাতৃহারা সন্তানের ভার আখির ওপরে এসে পড়ে। বিপত্নিক নয়নের জন্য আখিকে ঠিক করা হয় নতুন স্ত্রী হিসেবে। কিন্তু বিয়ের দিন জানা যায় আখি ভালোবাসে মিলনকে। এটাই কি হাম আপকে হ্যায় কৌনের গল্প নয়? অনেকেই বলেন এই ছবিটি হচ্ছে ভারতের জাতীয় বিয়ের ভিডিও। একটি ভারতীয় বিয়ের যাবতীয় দিক উঠে এসেছে এই ছবিটিতে। নদিয়াকে পার কিংবা আঁখি মিলনের সঙ্গে এখানেই তফাৎ হাম আপকে হ্যায় কৌনের। এ ছবির টাইটেল কার্ডেও নদিয়াকে পারের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করা হয়েছে। নদিয়াকে পার তৈরি হয়েছে কেশব প্রসাদ মিশ্রি নামের একজন লেখকের উপন্যাস থেকে। এই ছবির সাফল্যে উৎসাহিত হয়েই রাজশ্রী প্রোডাকশনস রবীন্দ্রনাথের গল্প থেকে অবোধ নির্মাণ করে। এদিকে আঁখি মিলনের গল্পের জন্য ক্রেডিট দেওয়া হয় ডক্টর শেখ মশিউর রহমানকে। যদিও তার সঙ্গে এই ছবির গল্পের দূরতক কোনো সম্পর্ক নেই, তবে সম্পর্ক আছে আঁখি মিলনের প্রযোজক জয়নুদ্দিনের সঙ্গে। এই প্রযোজকই পরে নিজে পরিচালক হয়েছেন। কলকাতার হিট ছবি ছোট বউ রিমেক করেছেন তিনি। এতে নায়িকা ছিলেন রানী। রানীর জীবনের উল্লেখযোগ্য একটি ছবি এটি। আর রানীর প্রথম ছবি আঁখি মিলন। এই ছবিতে তিনি সুচরিতার বড় বোন ছিলেন আর বড় ভাইয়ের চরিত্রে ছিলেন প্রবীর মিত্র আর ছোট ভাই iliaskanchan. আঁখি মিলন সম্পর্কে এবার দুটো কথা বলা যাক। আশির দশকে সামাজিক ছবির মধ্যে এই ছবিটি বেশ উল্লেখযোগ্য। প্রথম ছবি না হলেও আঁখি মিলন iliaskanchan ও এন্ড্রু কিশোরের প্রথম বড় মাপের সাফল্য। সুরকার আহমেদ ইমতিয়াজ বুলবুলেরও উত্থান এই ছবিতেই। আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে গানটি আরও পঞ্চাশ বছর বেঁচে থাকলেও অবাক হব না আমি। ছবিটা শুধু আশির দশকের তারুণ্যকেই নাড়া দেয়নি, ইন্ডাস্ট্রিতে অনেকগুলো প্রতিভার বিস্ফোরণ ঘটায়। নদিয়াকে পার আর আঁখি মিলনের অধ্যায় এখানে শেষ করে চলুন হাম আপকে হ্যায় কৌন আর মন মানে না ছবির মিল অমিল খোঁজা যাক।
উনিশশো সাতানব্বই সালের একুশে নভেম্বর মুক্তিপ্রাপ্ত মতিন রহমান পরিচালিত রিয়াজ শাবনূর জুটির প্রথম ছবি মন মানে না আসলে হাম আপকে হ্যায় কৌনের আনঅফিসিয়াল রিমেক। প্রথমে এই ছবিতে অভিনয় করেছিলেন salmanshah, কিন্তু তার মৃত্যুর পর ফুটেজ ফেলে দিয়ে রিয়াজকে নিয়ে নতুন করে ছবির কাজ শুরু হয়। যদিও মন মানে না নামটি কলকাতার প্রসেনজিতের ছবির নাম থেকে নেয়া, ছবির টাইটেল গানটিও কলকাতার শিল্পীদেরকে দিয়ে রিমেক করা হয়। salmankhan ও মাধুরীর জায়গায় অভিনয় করেছেন রিয়াজ ও শাবনূর। ভাই ভাবির চরিত্রে অভিনয় করেছেন মনিরা বেগম মেমি ও মানস বন্দ্যোপাধ্যায়। এই গল্পের আগের তিনটা ছবিতে সন্তান জন্মের কিছুদিন পর মা মারা গেলেও এই ছবিতে মা সন্তান জন্মের সময়ই মারা যান। আর এই ছবিতে দেখা যায়নি হাম আপকে হ্যায় কৌনের বিখ্যাত কুকুর রিডোকে। চারটা ছবির মধ্যে শুধু এই ছবিতেই একটি চরিত্র হয়ে জনপ্রিয়তা পায় কুকুরটি। মন মানে নার গল্পের লেখক হিসেবে কার নাম গেছে জানেন? এই ছবির প্রযোজক স্বনামধন্য লিনা ফিল্মসের মালিক কামাল ইউসুফের। মন মানে না মোটামুটি ব্যবসা করে, একই গল্পের অন্যান্য ছবির মতো বড় মাপের সাফল্য পায়নি।